আসিফ নজরুল সাহেব একদিন টক শোতে বললেন, আমরাও এরশাদ সাহেবের বিরুদ্ধে ছিলাম, কিন্তু আজকে ভেবে দেখি আমরা ভুল করেছি। প্রকৃতপক্ষে এরশাদ সাহেব স্বৈরাচার ছিলেন না, তিনি গণতন্ত্রকে লালন পালন করতেন এবং মানুষের অধিকার দিয়েছিলেন, আমরা বুঝতে পারি। এখনো তিনি সেই কথা বলেন। সেই জন্য আমি তাকে শ্রদ্ধা করি যে কখনো কখনো তিনি সত্যের উপরে দু একটি কথা উপস্থাপন করেন, বিশেষ করে জাতীয় পার্টি নিয়ে। তবে আমি ব্যথিত হই যে তার মতো লোক ওখানে থাকতে, তিনি একজন শিক্ষক, তিনিও দীর্ঘ পথ রাজনৈতিক চর্চা করে আসছেন, যে কয়েকটি দলকে প্রধান উপদেষ্টা ডেকে কথা বললেন, ছবি তুললেন, কিন্তু হুসেইন মোহাম্মদ এরশাদের শাসনামল ছিল নয় বছরের, ওইখানে তিনি যেতে পারবেন না। তিনি আমার মনে হয় যে বয়সের কারণে হয়তো ভুলে গেছেন। তিনি যে নোবেল বিজয়ী একজন ব্যক্তিত্ব, সমাদৃত ব্যক্তি দেশে দেশের বাইরে, এইটা তিনি যে গ্রামীণ ব্যাংক নিয়ে সারা পৃথিবীতে গর্ব করলেন এবং তার গ্রহণযোগ্যতা বেড়ে গেল, কিন্তু এই গ্রামীণ ব্যাংক তো চেয়ারম্যান এরশাদ দিয়ে গেছিলেন, হোসেন মোহাম্মদ এরশাদ দিয়ে গেছিলেন তাকে। কিন্তু আজকে সত্য কথা বলতে লজ্জা কি? আপনি ভদ্রতার খাতিরেও আমাদের চেয়ারম্যানকে ডাকতে পারতেন। তিনিও এই দেশে যারা রাজনীতি করেন বা ক্যাবিনেটে আছেন তাদের অনেকের চাইতে তিনি সুশিক্ষিত।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
এবং এই দীর্ঘ সংগ্রাম আন্দোলন এই বত্রিশ বছর বিশেষ করে জাতীয় পার্টি এই দীর্ঘ পথ অতিক্রম করেছেন। আমরা তাকে কৃতজ্ঞতা জানাই যে তিনি সময় উপযোগী অনেকগুলো সিদ্ধান্ত নেন। আজকে সেই ব্যাপারেই বলবেন, আমি ওদিকে আগাবো না, আমি শুধু এই কথা বলতে চাই, মাননীয় চেয়ারম্যান, আমরা মাথা উঁচু করে বেঁচে থাকতে চাই। আমি আমি একজন মুক্তিযোদ্ধা, একাত্তর সনে আমি রণাঙ্গনে ছিলাম, ভারতের বিহার চাকুলিয়ায় সর্বোচ্চ ট্রেনিং নিয়ে আমি যুদ্ধ করেছি। আমি আজকের দিনে সকল মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাই এবং যারা চলে গেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি। বিশেষ করে মেজর জলিল সাহেবকে কালকে টেলিভিশনে দেখালো, সেখানে পিনাকি বলল যে ভারতে যখন এই দেশের সব মালামাল নাইন সেক্টরে, বিশেষ করে খুলনা বরিশাল অঞ্চলের শিল্প অঞ্চলের মালামাল নিয়ে যাচ্ছিল, তখন তিনি প্রতিরোধ করেছেন। মেজর জলিলের নির্দেশে যারা প্রতিরোধ করেছেন, তখন আমার কাছে একটা এসএলআর ছিল, আমরাও দাঁড়ায় রাস্তায় প্রতিরোধ করেছিলাম। আমি সেই সৈনিক, আমি বেঁচে আছি, আমাদের সাথে অনেক লোক চলে গেছে। কিন্তু আজকে যখন দেখি যে একটা অ্যাডভাইজারি কাউন্সিল করা হয়েছে এবং প্রধান উপদেষ্টা একজন সারা পৃথিবীতে যার সুনাম আছে, সুখ্যাতি আছে, আমাদেরও আছে, কিন্তু একটা দেশের স্বার্থে, দেশের ঐক্যের জন্য, দেশের নিরাপত্তার জন্য, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান শান্তিপূর্ণভাবে সহাবস্থানের জন্য, দেশের সমৃদ্ধির জন্য, সংবিধান সংশোধনের জন্য অনেক কিছু নিয়ে আলোচনা হয়, সেখানে জাতীয় পার্টি অনুপস্থিত কেন? এইটা আমাদের মনে রাখতে হবে। মাননীয় চেয়ারম্যান এবং মহাসচিব মহোদয়, আমার সহকর্মী নেতৃবৃন্দকে আমি স্মরণ করাই যাই, যার দল আছে, বল আছে, সে প্রতিরোধ করতে পারে, সে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আমাদেরও রাস্তায় দাঁড়াতে হবে, আমাদের স্মরণ করাই দিতে হবে। তুমি যখন রাস্তায় যাও, উত্তরবঙ্গে এই রাস্তাটি হোসেন মোহাম্মদ এরশাদ করেছিল, যমুনা ব্রিজ যখন পারাও, এটা হোসেন মোহাম্মদ এরশাদ যাত্রা শুরু করেছিল। এই অঞ্চলে যত বড় বড় কাজ হয়েছে বাংলার মাটিতে, হোসেন মোহাম্মদ এরশাদ করেছেন। তারপরে আওয়ামী লীগ সেই ধারাবাহিকতা রক্ষা করেছেন।